শুভ সন্ধ্যা। আজ আবার এসছি গানের ডালি নিয়ে। সর্দি ভীষণ হয়েছে, এইসব জায়গায় একদম পুরো জাম হয়ে আছে, তবুও এসছি গানের ডালি নিয়ে। কারণটা পরে শুনতে পাবেন শেষের দিকে। তো এসে যখন গিয়েছি শুরু করে দিই। পুজো পর্যায়ের এই গানটা দিয়ে শুরু করছি। এই গানটা খুব সুন্দর একটা তালে, দীপচন্ডী সেই তালটার নাম। 3 4 3 4 ভাগ, 14 মাত্রার তাল, প্রতিটা ভাগে একটা করে গ্যাপ। ধা ধিন ধা ধা তিন তা তিন ধা ধা ধিন, এই যে ইন গুণা বলছি এক একটা করে গ্যাপ, ঠিক ওই রকম। তো শুরু করে দিচ্ছি। তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি, তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। ওই যে আসে আসে আসে, তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। যুগে যুগে পলে পলে, যুগে যুগে পলে পলে দিন রজনী, সে যে আসে আসে আসে, তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি।
গেছি গান যখন যত আপন মনে খেপার মতো, গেছি গান যখন যত আপন মনে খেপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনী। সে যে আসে আসে আসে, তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে আসে আসে, কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে। সে যে আসে আসে আসে, কত কালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে আসে আসে, কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে। সে যে আসে আসে আসে, দুঃখের পরে পরম দুঃখে তারি চরণ বাজে বুকে, দুঃখের পরে পরম দুঃখে তারি চরণ বাজে বুকে, সুখে কখন মুনি এসে দেয় পরশ মনি। সে যে আসে আসে আসে, তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি। তোরা শুনিস নি কি শুনিস নি তার পায়ের ধ্বনি।